সূরা ফাতিহা হলো প্রত্যেক রোগের মহা ওষুধ। এই সূরা ফাতিহা পড়েই কিন্তু আমরা হুজুররা কি করি, একজন অপরজনকে আমরা কি ফু দিয়ে থাকি, ঝাড়ফুঁক করে থাকি। তাই সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারিমের সর্বপ্রথম সূরা সূরা আল ফাতিহা সম্পর্কে আজকের এই দর্শে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা সকলেই জানি যে পবিত্র কোরআনুল কারিমের সর্বপ্রথম যে সূরা, কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে একশো চোদ্দটি সূরা দিয়েছেন, এর মধ্যে সর্বপ্রথম যে সূরা, সেই সূরাটির নাম হচ্ছে সূরা আল ফাতিহা। এই সূরা আল ফাতিহার অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলত আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ তিরমিজি হাদিসে, তিরমিজি শরীফের হাদিসে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ, আমি তার শপথ করে বলছি, সূরা আল ফাতিহার দৃষ্টান্ত তাওরাত, ইনজিল, জাবুর প্রভৃতি সহ অন্য কোনো আসমানি কিতাবে আর নেই। এমনকি পবিত্র কুরআনুল কারিমের মধ্যেও অন্য কোনো দ্বিতীয় সূরা এই সূরা ফাতিহার মতো আর নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য সূরা আল ফাতিহা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি সূরা, যে সূরার দৃষ্টান্ত অন্য কোনো কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেননি। সহিহ বুখারীতে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরশাদ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমগ্র কোরআনের সব চাইতে, ভালো করে বুঝি, সমগ্র কোরআনের সব চাইতে গুরুত্বপূর্ণ সূরা হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ এই সূরা ফাতিহা। সূরা ফাতিহা হচ্ছে কুরআনুল কারিমের মধ্যে সর্বশ্রেষ্ঠ সূরা, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষের হেদায়েতের জন্য, আল্লাহ তাআলার সঙ্গে কথোপকথন করার জন্য ষাটটি আয়াত নাজিল করেছে এবং এই ষাটটি আয়াত মিলে এই সূরাতে একটি রুকু রয়েছে। সূরা ফাতিহা হলো মহান আল্লাহ তাআলা ও বান্দার মধ্যে কথোপকথনের একটি মাধ্যম। মূলত সূরা ফাতিহা হলো মহান রব এবং বান্দার মাঝে একটি সংলাপ, যেখানে প্রতিটি আয়াতে রয়েছে দয়া, প্রশংসা, প্রার্থনা এবং দিক নির্দেশনা। সম্মানিত প্রিয় হাজিরিন, এই সূরা ফাতিহার গুরুত্ব এবং ফজিলত যদি আমরা মানে আলোচনা করি তো অনেক আলোচনা হবে। তা আমি সেগুলো থেকে সংক্ষিপ্ত কিছু আলোচনা আমি আপনাদেরকে বলতে চাই কি সূরা ফাতিহার গুরুত্ব এত বেশি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজের মধ্যে অর্থাৎ সালাতের মধ্যে সূরা ফাতিহা পড়ল না, তার নামাজ হলো না। এজন্য সূরা ফাতিহা হচ্ছে এত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি সূরা।
সূরা ফাতিহা যখন আমরা প্রথমে তেলাওয়াত করি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, এইভাবে যখন আমরা অনবরত সূরা ফাতিহা তেলাওয়াত করি, আল্লাহ রব্বুল আলামিন প্রতিটি আয়াতের সঙ্গে সঙ্গে এই আমরা যখনই আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহর কাছে কিছু চাই, আল্লাহ তাআলা সকল কিছুর এই আয়াতগুলোর কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কী করেন, এগুলোর প্রতি উত্তর দিতে থাকে। তাই সম্মানিত প্রিয় উপস্থিতি, সূরা ফাতিহা হচ্ছে এত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। সর্বশেষ আমি এই দর্শে আপনাদেরকে বলতে চাই কি ঝাড়ফুঁক দেওয়ার যে অজিফা আছে সেটি সহি হাদিসে বর্ণিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে সূরা ফাতিহা হলো প্রত্যেক রোগের মহা ওষুধ। সূরা ফাতিহা হলো প্রত্যেক রোগের মহা ওষুধ। এই সূরা ফাতিহা পড়েই কিন্তু আমরা হুজুররা কি করি, একজন অপরজনকে আমরা কি ফু দিয়ে থাকি, ঝাড়ফুঁক করে থাকি। তাই আমরা আপনি আপনাদেরকে একটি অজিফা শিখিয়ে দিলাম কি আমরা যখনই কোনো অসুস্থতার মানে বোধ করব আমার সন্তান, স্ত্রী, পরিবার পরিজনের মধ্যে, আমরা শুধু হুজুরদের মুখাপেক্ষী বা হুজুরদের দিকে তাকিয়ে থাকি তা নয়, আমরা নিজেরাই কী করব, সূরা আল ফাতিহা বলে আমি আমার সন্তানকে যে অসুস্থ ব্যক্তি মানে রুগ্ন ব্যক্তি, সে ব্যক্তির দিকে আমি কী করব, ফু দিব। সুতরাং এই সূরা ফাতিহা গুরুত্ব অত্যন্ত তাৎপর্যময়। এজন্য আমরা আজকের এই দর্শ থেকে আমরা এখান থেকে নিয়ত করি কি আমরা সূরা ফাতিহা শুদ্ধভাবে তেলাওয়াত করব এবং আমাদের বাস্তব জীবনে এই সূরা ফাতিহার উপরে ধারাবাহিক আমল করব ইনশাআল্লাহ। সর্বশেষ আমি আপনাদেরকে একটি মেসেজ দিয়ে আজকের কথা শেষ করতে চাই। আগামী যে দর্শে আমরা বসবো, আগামী দর্শে ইনশাআল্লাহ আমরা সূরা আল বাকারা অর্থাৎ পবিত্র কোরআনুল কারিমের সর্ববৃহৎ সূরা এবং কোরআনুল কারিমের দ্বিতীয় যে সূরা সূরা আল বাকারা, এই বাকারার উপরেই আমরা আগামী দর্শে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।